তিস্তা বাধ এবং ফারাক্কা বাধ এই দুটি হচ্ছে বাংলাদেশের জন্য মরণফাঁদ। প্রতি বছর হাজার হাজার মানুষ বন্যার কবলে পড়ে এই দুটির বাঁধের কারণে। তিস্তা বাধ এবং ফারাক্কা বাধ সাধারণ মানুষের জন্য কতটা বিপজ্জনক তাই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই আমরা জেনে আসবো তিস্তা বাধ সম্পর্কে এবং এরপরে জানবো ফারাক্কা বাধ সম্পর্কে। তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধা জেলার মধ্য দিয়ে এবং বাংলাদেশের মধ্য দিয়ে এটি ব্রহ্মপুত্র নদীতে গিয়ে পতিত হয়েছে। তিস্তা নদীর সর্বমোট দৈর্ঘ্য হচ্ছে 309 কিলোমিটার, তার মধ্যে 115 কিলোমিটার বাংলাদেশের মধ্যে অবস্থিত। তিস্তা এক সময় করতোয়া নদীর মাধ্যমে গঙ্গা নদীর সাথে যুক্ত ছিল। এবার আসুন জেনে নেওয়া যাক তিস্তা বা গজলডোবা ব্যারেজ সম্পর্কে। এই বাঁধটি লম্বায় 221 মিটার এবং এই বাঁধটিতে রয়েছে 44টি গেট। আর এই তিস্তা বাঁধকে তিনটি পর্যায়ে ব্যবহার করা হয়। গজলডোবার 70 কিলোমিটার ভাটিতে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে। গজলডোবার এই ভাটিতে ফটক রয়েছে 44টি। এই বাঁধটিকে বেশিরভাগ মানুষ গজলডোবা বাঁধ হিসেবেই চিনে থাকে। এই বাঁধটির মাধ্যমে পানি নিয়ন্ত্রণ করা হয় এবং পানিকে বিভিন্ন খাতে ব্যবহার করা হয়। এই তিস্তা নদীর পানির উপরে নির্ভর করছে প্রায় 1 কোটি মানুষের জীবিকা। তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে বাংলাদেশের লালমনিরহাট জেলার ডালিয়া পয়েন্টে। এই নদীটি বাংলাদেশের প্রায় 12টি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়। সর্বশেষ এটি ব্রহ্মপুত্র নদে এসে প্রবেশ করেছে। বাংলাদেশের উত্তরাঞ্চল এবং এই 12টি জেলার অর্থনীতি প্রত্যক্ষভাবে এই নদীর সাথে জড়িত। তিস্তা সেচ প্রকল্পের আওতায় বাংলাদেশের চাষযোগ্য মোট জমির 14% এই পানির উপরে নির্ভর করে থাকে। প্রায় 600,500 হেক্টর জমির চাষাবাদের জন্য প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়। এই পানির পরিমাণ 3500 কিউসেক, কিন্তু বর্তমানে তিস্তার পানি প্রবাহ 600 থেকে 700 কিউসেক। 1985 সালে পশ্চিমবঙ্গের গজলডোবায় বাঁধ নির্মাণ কাজ শুরুর আগে তিস্তার পানি প্রবাহ ছিল প্রায় 5000 কিউসেক। এই প্রসঙ্গে বাংলাদেশের কিছু পানি বিশেষজ্ঞ বলেন, তিস্তার মূল প্রবাহ ভারত প্রত্যাহার করে নিয়েছে। বর্তমানে তিস্তাতে যে 500 থেকে 600 কিউসেক পানি আছে তা গজলডোবার বিভিন্ন উপনদী থেকে আসছে। বাংলাদেশ অনেক আলাপ আলোচনা করেও এই তিস্তা চুক্তিতে এগোতে পারেনি। ভারতীয় কেন্দ্রীয় সরকার তিস্তা চুক্তি চাইলেও পশ্চিমবঙ্গের সরকারের অনিচ্ছা থাকার কারণে এই চুক্তিতে বাংলাদেশ এগোতে পারেনি। বাংলাদেশের একটি বড় ভূখণ্ডের বাসিন্দারা প্রত্যক্ষভাবে তিস্তার পানির উপর নির্ভরশীল। ভারত বাংলাদেশের প্রাপ্য পানিটুকু দিচ্ছে না। সেটা শুধুমাত্র তিস্তা বাঁধের ক্ষেত্রেই নয়, ভারত কোনো বাঁধের পানি বাংলাদেশকে দেয় না, যার ফলে কৃষির উপর নির্ভরশীল বৃহৎ জনগোষ্ঠীর ব্যাপক ক্ষতি হচ্ছে। চাষ করার সময় বাংলাদেশ পানি পাচ্ছে না, আর যখন চাষাবাদ হয়ে যাচ্ছে তখন পানি ছেড়ে দিয়ে ফসল নষ্ট করে দিচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে মরুভূমির দেখা দিচ্ছে। তবে সাম্প্রতিককালে সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতি। ভৌগোলিক কারণে উত্তরাঞ্চলে বৃষ্টি কম হয়।
তাই বৃষ্টির কারণে বন্যা হওয়ার সম্ভাবনা কম। ভারত গজলডোবা বাঁধের গেট হঠাৎ করে খুলে দিলে উত্তরাঞ্চলে বন্যার দেখা দেয়। শুষ্ক মৌসুমে তিস্তার বুকে চর পড়ে এবং তিস্তা নদীর দিকে তাকানোই যায় না, কিন্তু বর্ষার কাল আসলেই ভারত তিস্তা গেট খুলে দেয় এবং সৃষ্টি হয় ভয়ানক বন্যার। এই কারণে প্রতি বছর প্রায় 20,000 মানুষ তাদের ঘরবাড়ি হারায়। এই তিস্তা বাঁধের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছে। তো বন্ধুরা, তিস্তা বাধ বা গজলডোবা বাঁধ সম্পর্কে আপনারা জানতে পারলেন। এবার আমরা জানবো ফারাক্কা বাঁধ সম্পর্কে। এটি হচ্ছে বিখ্যাত ফারাক্কা শহর, আর এই নামটি এতটাই বিখ্যাত যে ফারাক্কা মানেই বুঝে নিতে হয় এটি ফারাক্কা বাঁধের কথা বলা হচ্ছে। বাংলাদেশের রাজশাহী সীমান্তের 16.5 কিলোমিটার দূরে ভারতের বিখ্যাত ফারাক্কা ব্যারেজ গঙ্গা নদীর উপরে নির্মিত। এই বাঁধের বয়স প্রায় 50 বছর পেরিয়ে গেছে, আর এই 50 বছরে গঙ্গার পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। এই ফারাক্কা বাঁধ শুধু বাংলাদেশের উপরেই বিপর্যয় ডেকে আনেনি, ভারতও এর বিধ্বংসী প্রভাব প্রত্যক্ষ করতে পেরেছে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে ফারাক্কা ইস্যু চলছে। এখন এর সাথে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদের নদী ভাঙন, তৈরি হয়েছে লাখো মানুষের দুর্ভোগ। এছাড়াও উত্তরপ্রদেশের বন্যার কারণ হিসেবে ফারাক্কা বাঁধকে দায়ী করা হচ্ছে। দিন দিন ফারাক্কা বাঁধ ভাঙার দাবি অনেক জোরদার হচ্ছে। পরিবেশগত বিপর্যয়ের পাশাপাশি গঙ্গা নদীর প্রবাহ পরিবর্তন হওয়ার আশঙ্কা করা হচ্ছে। আর তাই প্রশ্ন উঠতেই পারে, কি আছে ফারাক্কা বাঁধের ভাগ্যে? ফারাক্কা বাঁধের আয়ুই বা আছে আর কতদিন? ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য মালদাহ এবং মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর উপরে তৈরি করা হয়েছে এই ফারাক্কা বাঁধটি। এটি 2240 মিটার পর্যন্ত লম্বা তৈরি করা হয়েছিল এবং 280 মিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই বাঁধটি তৈরি করা হয়েছিল। কিন্তু ফারাক্কা সমস্যার সূত্রপাত ঘটে 50 দশকের গোড়ার দিকে। কলকাতা বন্দরের নব্যতা বৃদ্ধির অজুহাতে ভারত 1956 সালে এই প্রকল্পটি হাতে নেয়। নদীর উপরে বাঁধ তৈরি করা হবে এই খবরটি জানার পরে তৎকালীন পাকিস্তান সরকার এক তীব্র প্রতিবাদ জানায়। 1960 সালে ভারত প্রথমবারের মতো পাকিস্তানের সাথে এই বিষয় নিয়ে বৈঠক করে। এই প্রক্রিয়া চলা অবস্থাতেই 1961 থেকে 1965 সালে ভারত গোপনে বাঁধ নির্মাণের কাজ শুরু করে। তবে বাংলাদেশের জন্মের পূর্বেই 1970 সালে ফিটার খাল ব্যতীত ফারাক্কা বাঁধের কাজ শেষ করে ফেলা হয়। পরে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে তখন ভারত সিদ্ধান্ত নেয় যে এই ফারাক্কা বাঁধ চালু করা দেয়া হবে, কিন্তু তৎকালীন বঙ্গবন্ধু সরকারের অনুমতি ছাড়া ফারাক্কা বাঁধটি ভারত চালু করতে পারছিল না। কিন্তু তারা পরবর্তীতে বঙ্গবন্ধু সরকারের অনুমতি নিয়ে 41 দিনের জন্য পরীক্ষামূলক এই বাঁধটি খুলে দিয়েছিল। তবে এই কথা বলার পরে ভারত এটি আর বন্ধ করেনি, বরং ওই 41 দিনের পরিবর্তে দীর্ঘ 53 বছর পরেও বাঁধটি চালু আছে।
নির্মাণের 53 বছর হলেও ফারাক্কা বাঁধ রিভিউ করা হয়নি। আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতি 40 বছর পর পর নদীতে দেওয়া বাঁধ রিভিউ করতে হয়, কিন্তু ফারাক্কা বাঁধ এখনও পর্যন্ত রিভিউ করা হয়নি। বিশেষজ্ঞরা বলেছেন, নদীর স্বাভাবিক গতিরোধ করছে এই বাঁধটি। পরিকল্পিতভাবে এই বাঁধটি অন্য একটি দেশকে ক্ষতি করে যাচ্ছে। তাই এই বাঁধটি নিয়ে অনেক আগেই জোরালো উদ্যোগ নেওয়া উচিত ছিল, এর বিকল্পের চিন্তা করা উচিত ছিল, কিন্তু কোনোটাই করা হয়নি। আর এই কারণেই দুই দেশে দীর্ঘদিন ধরে ক্ষতি হচ্ছে। 1975 সাল থেকে 1993 সাল পর্যন্ত গঙ্গার পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশে ক্ষতি হয়েছিল 1,08,500 কোটি টাকা। এই বাঁধের কারণে বাংলাদেশ যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক তেমনই ভারতও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর দীর্ঘদিন ধরে যারা ফারাক্কা বাঁধের বিরোধিতা করছিল, যেমন মাওলানা ভাসানী, বর্তমানে তাদের দাবি সত্য বলে প্রমাণিত হয়েছে। ফারাক্কা বাঁধ চালুর পর থেকেই মালদহ এবং মুর্শিদাবাদে নদী ভাঙনের মাত্রা জ্যামিতিক হারে বৃদ্ধি পাচ্ছে। এই ফারাক্কা বাঁধের কারণে কত জনপদ যে ধ্বংস হয়েছে তা বলে বোঝানো যাবে না। অনেক ঘরবাড়ি, মন্দির, মসজিদ পানির নিচে তলিয়ে গেছে। প্রায় 40,000 পরিবার তাদের ঘরবাড়ি হারিয়েছে। এর সাথে সাথে হারিয়েছে ফসলি জমি। পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনার শুরুতেই সবার আগে প্রতিবাদ করেছিলেন। আর তিনি বিশ্বাস করতেন ফারাক্কা বাঁধ সবার জন্যই মরণ ফাঁদ। এছাড়া বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার 2016 সালে তার রাজ্যের বন্যার জন্য দায়ী করেছিলেন এই ফারাক্কা বাঁধকে। দিল্লির কাছে তিনি দাবি করেছিলেন ফারাক্কা বাঁধটি ভেঙে ফেলার জন্য। এছাড়া 2019 সালেও তিনি দাবি করেছিলেন এই বাঁধটি ভেঙে ফেলার জন্য। এছাড়াও ভারতের আরও অনেকেই এই বাঁধটির বিরোধিতা করছে। তাই বাংলাদেশকে আর এটার বিরোধিতা করতে হবে না, কারণ ভারতের মানুষ নিজেই চায় না ফারাক্কা বাঁধ থাকুক। তাই এখন উচিত ভারত বাংলাদেশের যৌথ কল্যাণের স্বার্থে ফারাক্কা বাঁধকে স্থায়ীভাবে ভেঙে ফেলা, কারণ এতেই দুই দেশের কল্যাণ রয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ফারাক্কা বাঁধ বাংলাদেশ এবং ভারতের জন্য কতটা হুমকির কারণ। তাই আপনি যদি ফারাক্কা বাঁধ ভাঙার সঙ্গে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিন।